প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার শাহবন্দেগী ইউনিয়নের ধর্মকাম এলাকায়। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গতকাল রাত্রির 11:30টার দিকে এই ধর্মকামে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, যে মানুষটিকে হত্যা করা হয়েছে সে হচ্ছে আকবর আলী। সে একজন পীর ভক্ত মানুষ। তাকে অতর্কিতভাবে উপর্যুপরি চাকু এবং ছুরি দিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। হত্যাটির ঘটনা যে ব্যক্তি ঘটিয়েছে তার নাম আব্দুল লতিফ, এরকমটি সন্দেহ করা হচ্ছে। কারণ তার জুতা এবং তার পরনের চাদর এবং মোবাইল সেই জায়গাতেই পাওয়া গেছে এবং সেখান থেকে পুলিশ সেটি উদ্ধার করেছে। এরকমটি পরিবারের লোকজন এবং এলাকাবাসী সন্দেহ করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে আব্দুল লতিফ সরকার উনি এলাকাতে গতকাল হত্যাকাণ্ডর ঘটনা ঘটার পর থেকেই সে এলাকাতে বা তার বাড়ি থেকে সে পলাতক অবস্থায় রয়েছে। এলাকাবাসীর দাবি, আকবর আলীর এই নৃশংস হত্যাকাণ্ডর সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু বিচার দাবি করছেন পরিবারের মানুষ এবং এলাকার সাধারণ জনগণ।
বাবা, বাবা, তোমার হাতে আমি বিচার ছাইরা দিছি বাবা গো। আমি খুনের বদলে আমি খুন চাই গো। ও বাবা গো, ও বাবা, ও বাবা গো। বাবা, খুনের বদলে আমি খুন চাই বাবা গো। ও বাবা, আমার বাবা। 11টার দিকে আমি হাসল পারে নান্না সরাচ্ছি, আমার সাথে ওষুধ বানাইলো, বানিয়ে থুইয়া তখন নতি ফোন দিছে, ফোন দিয়া করছে যে ভাই তুমি কুটি? বলে আমি বাড়ি, তোমার জন্য আমি দোকান পারে যা খাড়া টাড়া থাকে, আমি বাড়িতে এসে ওষুধ বানাচ্ছি। তো কয় যে ভাই তুমি আসো, আমি দোকান পারে। তো কয় আচ্ছা ঠিক আছে, আমি দোকান পারে খাড়া হয়ে আছি, তুমি আসো। তা ওই ছেলের বাপ কইতেছে যে কেন তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে চাও, এরকম কে করতে চাও? বলেন না তো কো কিরকম করতেছে, তুমি আসো। বলে না, তোমার মন আজকে কিরকম বারবার ঠেকতেছে, আজকে তুমি এরকম করতে চাও আমার সাথে? তে তুমি ইনতি দোকান পারে আসো, আমি ইনতি দোকান পারে খাড়া হয়ে আছি। তো কইলো যে আচ্ছা ঠিক আছে, আমি দোকান পারে যাচ্ছি। ওই যে কয়া যে গেছে, এই পর্যন্তই হয়েছে রাতের 11টার সময়। তো ওই যে ফাঁকি দিয়ে যে ডেকে নিয়ে গেছে, এই পর্যন্তই কথাবার্তা হয়েছে, আর কোনো কথা আমি কবার পাই না।
মারছে ওর জুতা, ওর গায়ের সোয়েটার, সব জুতা আমাদের সব কিছু ওটি বলে দেখেই আমরা চিনি তাহলে ইতি মারছে। সে নাম হলো লতিফ।
হ্যাঁ, লতিফ। আর মা, ওর মাও সন্ধ্যের সময় এসে অনেক বকাবকি করে থেকে গেছে যে ওই আকবরের উপর গজব পড়বো, তারপর ঠাটা পড়বো, ওই কি শুরু করছে। আমরা জানতে পারিনি যে কিসের জন্য এলে করছে। আমরা খালি কই যে কিসের জন্য এলে কয় মা, এলে কিসের জন্য কই থেকে গেল? তো কয় কি জন্য এবার কই থেকে গেল। তাই কয়ে কিছুক্ষণ পরই ওর বেটা ফোন দিছে। ফোন দিয়ে কয় যে ভাই তুমি এলা এলা মাজার বিলে লাগে এসো তো। তা আগে আসবে গেছে। তখন আমার শ্বশুর আবার ফোন দিয়ে কয় আচ্ছা তুমি আমার সাথে এরম করো কে, রাগারাগি করো, কথা কও না, ফুলে ফুলে থাকো, কি হচ্ছে তোমার, কিছু হচ্ছে নাকি, কথা কও না। আবার আমাকে ডেকে নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে বসে তো তুমি ফাঁকে চলে যাও, আমার সাথে কথা কও না, তাহলে তোমার কি হচ্ছে? তে ওইলে কছে, কইলে পরে ফোন করে কয় তাহলে আইসো তুমি আমার কাছে চা খামু। তাই কয়ে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে যায় আর খোঁজ নাই। এদিকে মাসের সমানে ডাক পারে করছে যে তাড়াতাড়ি এসে ওকে আকবর মেরে ফেল দিল। তখন বাজে রাত 10টা 11টা পারে বাজে। আমরা দৌড় পারে যাই দেখি যে ওটি কেউ নাই, দু একজন মানুষ আর আমার শ্বশুর খালি পড়ে আছে, আর আর জুতা সোয়েটার মোটার সব পরে চলে দেখেই তো আমরা চিনলাম যে কে এলেটি পরে আছে। তাহলে ওই যদি না মারলো নি তাহলে ওই ওটি স্টিল খারাপ থাকলো নি, ওই পালাবো কিসের জন্য? ওরা বলে কেউ নাই কে বাড়িত, বলে কেউ নাই কে। দাও দে বলে মারছে, দাও দাও ছুরি বলে সব পরে আসছিল ড্রেনের মধ্যে, কাল্লা কূপ দিছে ঘাড়ে।
দাও আসিল ওটি, দাও ছুরি সব কিছুই ওটি পড়ে আছে।
এগুলো মানে ওই পুলিশ নাকি এরকম নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে সাথে করে। আমরা চাচ্ছি আর খুনের বদলে আর খুন,
খুনের বদলে আমরা খুন চাচ্ছি স্যার। আর যা করার আগে আপনারা তাই করে দেন, আপনাদের হাতে তো আমি ছেড়ে দিছি।
এক যা করার উচিত তাই করবেন।
খুনের বদলে খুন চাইতেছি।
এক আত্মাতে ভালো পাচ্ছে, প্রচুর আত্মাতে, ছোট ভাই আত্মাতে ভালো পাচ্ছে।
খুবই ভালো আছিল মানুষ,
না না উপরে কোনো সমস্যা ছিল না। কিন্তু ওই যদি কোনো লোভ করে থাকে এক মেরে ফেলায় তাহলে একজন করতে পারে, কিন্তু আমার শ্বশুরের মধ্যে কোনো লোভ আছিল না, কোনো কিছু নাই।
কোনো সমস্যা আছিল না।
একটা সৎ মানুষ, তাই একটা পীর মানুষ, তাই জীবনও কারো গায়ে হাত তোলে না। লতি বাজে কিসের বেলা আজ মিস্ত্রি কাম করে, ওয়াট মিস্ত্রি কাম করে। ওই যদি কোনো লোভ করে শত্রুমি করে যদি কোনো কিছু করে, কিন্তু আমার শ্বশুরের মধ্যে কোনো লোভ নাই। এই অন্য কোনো লোভ করে নিজে হাতে খুন করছে, নিজে বাড়িতে ডেকে নিয়ে গেছে, অনেক ভালো বাচ্চে।